আসসালামু আলাইকুম, টেকনিক স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাথে আছি আমি নাজমুল হাসান। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এসেছি সপ্তম শ্রেণীর পাটিগণিত অনুশীলনী ১.১-এর ৩ নং এর অঙ্কগুলো নিয়ে। ৩ নং এর যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা এখানে উল্লেখ করে নিয়েছি। দেখো, এখানে বলা আছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। এটি হচ্ছে আমাদের ৩ নং পর্ব। তোমরা যারা গত দুটি পর্ব দেখেছ তোমরা নিশ্চয়ই পূর্ণবর্গ সংখ্যা কি সেটা বুঝতে পেরেছ। তো পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে কোনো সংখ্যাকে একই সংখ্যা দ্বারা যদি গুণ করা হয়, গুণ করার ফলে যে সংখ্যাগুলো পাওয়া যায় সেটি হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। আর অন্যভাবে বলতে গেলে যে সকল সংখ্যার বর্গমূল করলে পূর্ণ সংখ্যা আসে, অর্থাৎ দশমিক সংখ্যা না বরং পূর্ণ সংখ্যা পাওয়া যায়, তাকে পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। এখন দেখো, এই অঙ্কগুলো বুঝতে গেলে তোমাকে প্রথম পর্ব যেটি সেটি অবশ্যই দেখতে হবে, কারণ প্রথম পর্বে ছিল মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটি যদি তুমি বুঝতে পারো তাহলে এই অঙ্কটি তুমি সমাধান করতে পারবে। তো আমি তোমাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য প্রথম পর্বের লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আমরা আজকে প্রথমে যে অঙ্কটি দেওয়া আছে সেটি সমাধান করার চেষ্টা করি। দেখো, ৩ নংয়ের ক নংয়ে যে অঙ্কটি দেওয়া আছে সেটি হচ্ছে ১৪৭। তো আমরা প্রথমে এই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে নেব। তো দেখো, আমরা প্রথমে লিখে নিয়েছি যে ১৪৭কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। প্রথমত আমরা ১৪৭ লিখব, ১৪৭, তারপর সমান সমান দিয়ে আমরা মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে যে সংখ্যাগুলো পাবো সেগুলো এখানে গুণাকারে লিখব। তার আগে আমরা সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে নেব। এখানে আছে ১৪৭। আমরা এভাবে লসাগুর মতো করে মূলত মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে থাকি। তো দেখো, এখন ১৪৭কে কোন সংখ্যা দ্বারা মূলত ভাগ করা যায় এবং সেটা অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে। দেখো, আগে দেখবা যে সংখ্যাটা জোড় নাকি বিজোড়। তো এখানে দেখো সংখ্যাটি কিন্তু বিজোড়। বিজোড় সংখ্যা যদি হয় তাহলে সংখ্যাটিকে কোনো জোড় সংখ্যা দ্বারাই ভাগ করা যাবে না, সংখ্যাটিকে তুমি বিজোড় সংখ্যা দ্বারাই ভাগ করতে হবে। আর বিজোড় সংখ্যার মধ্যে সর্বপ্রথম মৌলিক সংখ্যা যেটা সেটা হচ্ছে ৩। তো সংখ্যাটিকে ৩ দ্বারা ভাগ করা যায় কিনা তুমি আগে ভাগ করে দেখবে। তোমরা সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে করতে পারো সেটা হচ্ছে ক্যালকুলেটরের সাহায্য নিয়ে। তুমি যদি ১৪৭ ভাগ ৩ লেখো ক্যালকুলেটর, যদি দেখো যে ভাগফল পূর্ণ সংখ্যা এসেছে তাহলে ভাগ করা যাবে, আর যদি দেখো যে দশমিক সংখ্যা চলে গেছে তাহলে ভাগ করা যাবে না। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে সংখ্যাটিকে ৩ দ্বারা ভাগ করা যাবে। তোমরা ভাগ করে দেখতে পারো, আমি পাশাপাশি এভাবে দেখে ভাগ করা যাচ্ছে কিনা সেটা বুঝতে পারি, এই জন্য আমি দেখে বুঝতে পারতেছি আসলে ভাগ করা যাবে। দেখো, এখানে প্রথমে আমরা ১৪কে যদি ভাগ দিই তাহলে হবে ৩ 4 ১২, 14 থেকে 12 বিয়োগ করলে আরও 2 থাকে, 2-এর সাথে 7 যদি তুমি অ্যাড করো তাহলে হবে 27, তখন হবে 3 নং 27, অর্থাৎ 49। তুমি যদি 147কে 3 দ্বারা ভাগ করো তাহলে 49 পাবে। এখন 49কে কত দ্বারা ভাগ করা যায়? তুমি যদি 3 দ্বারা ভাগ করতে চাও তাহলে কিন্তু ভাগ করা যাবে না, ভাগ করে তুমি দেখতে পারো। 5 দ্বারাও ভাগ করা যাবে না, কারণ 5 দ্বারা ভাগ করতে গেলে এককের ঘরে 0 অথবা 5 থাকার প্রয়োজন হয়। এটাকে মূলত তুমি 7 দ্বারা ভাগ করতে পারবে, অর্থাৎ 7 সাতে 49। তাহলে আমরা 7 দ্বারা ভাগ করব, 7 সাতে 49। এখন আমরা এখানে 7 পেয়েছি, আর 7কে কিন্তু আর ভাগ করা যাবে না, কারণ 7 হচ্ছে একটি মৌলিক সংখ্যা। সুতরাং আমরা বাইরে যে সংখ্যাগুলো পেয়েছি এগুলো যদি আবার গুণ করি তাহলে 147ই পাবো। এজন্য আমরা এই সংখ্যাগুলোকে গুণাকারে লিখে দিব, অর্থাৎ 3 গুণন 7 গুণন 7। এখন আমরা সংখ্যাগুলোকে জোড়া আকারে প্রকাশ করব, অর্থাৎ যে সংখ্যাগুলো একই রকমের সেগুলোকে আমরা একটি জোড়ায় বা একটি ব্র্যাকেটে আবদ্ধ করব। এখানে দেখো 7 আর 7 এই দুটো সংখ্যাই একই রকম, তাহলে আমরা দুটো সংখ্যাকে ব্র্যাকেটের মধ্যে জোড়া আকারে আবদ্ধ করব। আর 3 সংখ্যাটা কিন্তু জোড়াবিহীন, এজন্য আমরা 3কে পাশে ব্র্যাকেট ছাড়াই এভাবে রেখে দিব। তো পাশে আমরা লিখে দিতে পারি যে জোড়া করে, অর্থাৎ আমরা এভাবে জোড়া তৈরি করে এই সংখ্যাটা পেয়েছি। তো আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে যে বর্গমূল নির্ণয় করার নিয়মটা জানি সেটা হচ্ছে যে জোড়াগুলো মূলত আমরা পেয়ে থাকি প্রত্যেকটি জোড়া থেকে মূলত একটি করে সংখ্যা নিয়ে সংখ্যাগুলো গুণ করে আমরা বর্গমূলটা নির্ণয় করে থাকি। তো এখানে দেখো 7কে আমরা জোড়া তৈরি করতে পেরেছি, কিন্তু 3 জোড়াবিহীন রয়ে গেছে, অর্থাৎ এই 3-এর সাথে যদি আরও একটা 3 গুণ আকারে থাকতো তাহলে দুটো 3কে আমরা জোড়া তৈরি করে দুটো 3 থেকে একটি 3 নিতে পারতাম, ফলে আমাদের সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতো। তার মানে আমাদেরকে যেই কাজটি করতে বলেছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যদি আমরা 3-এর সাথে আরও একটি 3 গুণাকারে পেতাম, অর্থাৎ এই সংখ্যাটির সাথে যদি আরও একটি 3 গুণ করা হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাহলে আমরা একটু বিশ্লেষণ করে এখানে সাজিয়ে লিখব যে এখানে 3 সংখ্যাটি জোড়াবিহীন, সুতরাং 147 সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। অতএব আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 3, কারণ আমাদেরকে প্রশ্নে বলেছে যে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে আমরা এই জন্যই লিখলাম যে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 3, অর্থাৎ সংখ্যাটিকে 3 দ্বারা গুণ করলেই মূলত সংখ্যাটি পূর্ণবর্গ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো আমরা এরপরে খ নাম্বারের যে অঙ্কটি আছে সেটি সমাধান করার চেষ্টা করি। তো দেখো খ নাম্বারের যে অঙ্কটি ছিল সেটি হচ্ছে 384। আমরা লিখলাম যে 384কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। তো আমরা এখানে 384 লিখে সমান সমান দিব।
তারপর এই পাশে আমরা 384কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করব। দেখো এটি একটি জোড় সংখ্যা, তাই সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ করা যাবে, কারণ আমরা জানি যে প্রত্যেকটি জোড় সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যায়। তাহলে আমরা সংখ্যাটিকে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা তোমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে দেখতে পারো। ভাগ করলে হবে 3-এর মধ্যে 2 যাবে একবার, 2 একে 2, এরপর বিয়োগ করলে 1 থাকবে, একের সাথে যদি 8 নামাও তাহলে হবে 18, 18কে 2 দ্বারা ভাগ করলে 9 দুগুণে 18, এরপর হচ্ছে 4কে 2 দ্বারা ভাগ দিলে 2 দুগুণে 4, 192। আমি মুখে মুখে অঙ্কটা সমাধান করছি, আর তোমরা এভাবে না পারলে সরাসরি ক্যালকুলেটরে 384কে 2 দ্বারা ভাগ করে দেখবে, অথবা তোমরা অন্য একটা জায়গায় ভাগ করে দেখবে, দেখবে যে 192 আসছে। এরপর আবারও আমরা দেখতে পাচ্ছি যে এই সংখ্যাটি আবারও জোড় সংখ্যা এসেছে, ফলে আমরা সংখ্যাটিকে আবারও 2 দ্বারা ভাগ করতে পারবো। 2 দ্বারা ভাগ করলে 19-এর মধ্যে 2 যাবে হচ্ছে 9 বার, 9 দুগুণে 18, বিয়োগ করলে 1 থাকবে, একের সাথে 2 যদি অ্যাড করা হয় তাহলে হবে 12, 12-র মধ্যে 2 যাবে 6 বার, 6 দুগুণে 12, অর্থাৎ 192কে 2 দ্বারা ভাগ করলে 96 পাওয়া যাবে। এখন 96 জোড় সংখ্যা হওয়ায় সংখ্যাটিকে আবারও 2 দ্বারা ভাগ করা যাবে। তো 2 দ্বারা ভাগ করলে কত হবে? দেখো 9-এর মধ্যে 2 যাবে হচ্ছে 4 বার, 4 দুগুণে 8, আর বিয়োগ করলে 1 থাকবে, একের সাথে 6 যদি অ্যাড করো তাহলে হবে 16, 8 দুগুণে 16। আবারও জোড় সংখ্যা পেলাম, তাহলে আবারও 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, 24 দুগুণে হচ্ছে 48, আবারও 24কে 2 দ্বারা ভাগ করা যায়, 12 দুগুণে 24, আবার 12কে 2 দ্বারা ভাগ করলে হবে 6 দুগুণে 12, এখন 6কে 2 দ্বারা ভাগ করলে হবে 3 দুগুণে 6। তাহলে আমরা সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করলাম। তো আমরা বিশ্লেষণ করে বলতে এই যে বাহিরে যে সংখ্যাগুলো আছে সেগুলো পেয়েছি। এখানে 2 আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আর 3 আছে একটা। তাহলে আমরা লিখব 2 গুণন 2 গুণন 2, তিনটা, 4, 5, 6, 7 আর একটা 3। তাহলে এখানে 7টা 2 আর একটা 3 পেলাম। এখন আমাদের কাজ হচ্ছে সংখ্যাগুলোকে জোড়া আকারে তৈরি করে ব্র্যাকেট দিয়ে দেওয়া। অর্থাৎ প্রথমে দুইটা দুইকে আমরা ব্র্যাকেটে আবদ্ধ করব, এরপর পরবর্তী যে দুইটা দুই আছে সেগুলোকে ব্র্যাকেটে আবদ্ধ করব, এরপর আরও দুইটা দুইকে আবদ্ধ করব। এরপর দেখো যে এখানে এই দুইয়ের সাথে কিন্তু জোড়া মেলানোর জন্য আর কোনো দুই নাই। এখানে জোড়া মেলানো মানে হচ্ছে একই সংখ্যা দ্বারা তোমাকে জোড়া মেলাতে হবে, 2 আর 3 জোড়া মেলানো যাবে না। তাহলে আমরা 2 এটা এভাবে রেখে দিব, আবার 3কেও এভাবে রাখবো, কারণ এখানে আর কোনো 3 নাই। যদি আরও একটা 3 থাকতো তাহলে আমরা সংখ্যাটিকে জোড়া আকারে আবদ্ধ করতে পারতাম। তাহলে এখানে দেখো, এখানে 2 দ্বারা আমরা তিনটা জোড়া তৈরি করতে পেরেছি, অর্থাৎ এই তিনটা জোড়া থেকে একটি করে সংখ্যা নিয়ে বর্গমূল নির্ণয় করা যাবে। কিন্তু এখানে যে এক্সট্রা একটা 2 আছে যাকে আমরা কোনো জোড়াতে আবদ্ধ করতে পারিনি, এবং আরও একটি 3 আছে, এই সংখ্যাটিকেও কিন্তু আমরা জোড়াতে আবদ্ধ করতে পারিনি। এই দুটি সংখ্যাকে জোড়াতে আবদ্ধ করতে না পারার কারণে মূলত আমাদের সংখ্যাটির বর্গমূল নির্ণয় করা সম্ভব হচ্ছে না।
তাহলে যদি এই সংখ্যাটির সাথে আরও একটি 2 গুণ আকারে থাকতো তাহলে এই 2কেও আমরা জোড়া আকারে তৈরি করতে পারতাম। আবার এই 3-এর সাথে যদি আরও একটি 3 থাকতো তাহলে ওই 3কেও আমরা কিন্তু জোড়াতে আবদ্ধ করতে পারতাম। তার মানে এখান থেকে আমরা একটা ধারণা পাচ্ছি যে সংখ্যাটিকে, এই যে 384, এই সংখ্যাটিকে যদি একটি 2 এবং একটি 3 দ্বারা গুণ করা যায়, অর্থাৎ 3 দুগুণে 6, 6 দ্বারা যদি গুণ করা যায় তাহলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা একটু সাজিয়ে লিখছি যে এখানে 2 এবং 3 জোড়াবিহীন, সুতরাং 384 সংখ্যাটিকে 2 গুণন 3 সমান 6 দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং আমাদেরকে প্রশ্নে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, যেহেতু আমরা পেয়েছি 2 গুণ 3 অর্থাৎ 6, 3 দুগুণে 6 দ্বারা গুণ করলে, এজন্য আমরা লিখব সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে 6। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো চলো এরপর আমরা গ নাম্বারের যে অঙ্কটি আছে সেটি সমাধান করি। দেখো গ নাম্বারের যে অঙ্কটি ছিল সেটি হচ্ছে 1470। তো আমরা একটু সাজিয়ে নিয়েছি যে 1470কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। তাহলে আমরা লিখব 1470 সমান, আর এপাশে আমরা আগের মতো করেই যে একটু বিশ্লেষণ করে নেব 1470কে কত দ্বারা মূলত ভাগ করা যায়। তো দেখো এটা একটা জোড় সংখ্যা, যার কারণে 2 দ্বারা ভাগ করা যাবে। তো আমরা ভাগ করে দেখছি, তোমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে দেখতে পারো। আমি মুখে মুখেই ভাগ করছি। 7 দুগুণে হচ্ছে 14, এরপর হচ্ছে 7-এর মধ্যে 2 যাবে হচ্ছে 3 বার, 3 দুগুণে 6, বিয়োগ করলে 1, 1-এর সাথে 0 বসালে হচ্ছে 10, 5 দুগুণে 10। তো দেখো এখন কিন্তু বিজোড় সংখ্যা চলে এসেছে, যার কারণে আমরা 2 দ্বারাই সংখ্যাটিকে আর ভাগ করতে পারবো না। এখন কত দ্বারা ভাগ করা যায়? দেখো 3 দ্বারা ভাগ করা যায় কিনা তুমি দেখতে পারো। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করা যাবে। তুমি ক্যালকুলেটরের সাহায্যে 3 দ্বারা ভাগ করে দেখতে পারো যে সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করলে পূর্ণ সংখ্যা আসে কিনা। যদি পূর্ণ সংখ্যা আসে তাহলে ভাগ করা যাবে, আর যদি দশমিক সংখ্যা আসে তাহলে ভাগ করা যাবে না। তো দেখো আমরা 3 দ্বারা ভাগ করলে কত পাবো? 3 দুগুণে হচ্ছে 6, বিয়োগ করলে 1, 1-এর সাথে যদি 3 বসাও তাহলে হবে 13। তো 3 13-র মধ্যে যাবে হচ্ছে 4 বার, 3 4 12, বিয়োগ করলে হচ্ছে 1, 1-এর সাথে যদি 5 বসাও তাহলে হবে 15। তো 3 15-র মধ্যে যাবে 5 বার, 3 5 15। তো এরপর দেখো এখন কিন্তু আর 3 দ্বারা ভাগ করা যাচ্ছে না, এখন 5 দ্বারা ভাগ করা যাবে। তো 5 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হবে 4 5 20, এরপর বিয়োগ করলে 4 থাকবে, 4-এর সাথে যদি 5 বসাও তাহলে হবে 45, 45-এর মধ্যে যাবে 9 বার, 5 নং 45। তা এখন কিন্তু আর 5 দ্বারাও ভাগ করা যাচ্ছে না, 3 দ্বারাও যাচ্ছে না, 5 দ্বারাও যাচ্ছে না, তাহলে 7 দ্বারা যাবে। এখন দেখো 7 7 49। তাহলে আমাদের কিন্তু ভাগ করাটা শেষ হয়ে গেছে। তাহলে আমরা কি পেলাম? 2 3 5 7 7, এই সংখ্যাগুলো আমরা পেলাম। তাহলে আমরা সংখ্যাগুলোকে গুণাকারে লিখব যে 2 গুণন 3 গুণন 5 গুণন 7 গুণন 7।
এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে একই রকমের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা জোড়া আকারে তৈরি করব। তো এখানে দেখো শুধুমাত্র 7কে জোড়া আকারে তৈরি করা যায়, বাকিগুলো কিন্তু জোড়াবিহীন। তো আমরা 7কে জোড়া আকারে লিখলাম আর বাকিগুলোকে আমরা যেভাবে আছে সেভাবে লিখে রাখবো। এখন দেখো তাহলে সংখ্যাটির সাথে কোন সংখ্যা গুণ করতে হবে। এখানে যদি আরও একটা 2 থাকতো তাহলে 2কে আমরা জোড়াতে প্রকাশ করতে পারতাম, আরও একটি 3 যদি থাকতো তাহলে 3কেও জোড়া আকারে প্রকাশ করতে পারতাম, আরও একটি 5 যদি থাকতো তাহলে 5কেও জোড়া আকারে প্রকাশ করতে পারতাম। অর্থাৎ 2 3 5, অর্থাৎ 3 দুগুণে 6, 5 6 30। সংখ্যাটিকে মূলত 30 দ্বারা গুণ করতে হবে, আর এই সংখ্যাটিকে 30 দ্বারা গুণ করলেই সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখব যে এখানে 2, 3 এবং 5 জোড়াবিহীন, সুতরাং 1470 সংখ্যাটিকে 2 গুণন 3 গুণন 5 সমান সমান 3 দুগুণে 6, 5 6 30, 30 দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 30। এটি হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। চলো আজকে আমরা আমাদের যে সর্বশেষ অঙ্ক যেটি আছে সেটি সমাধান করি। দেখো সর্বশেষ অঙ্কটি হচ্ছে 23,805। তো আমরা সংখ্যাটিকে সাজিয়ে নিয়েছি যে 23,805কে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। তো এই পাশে আমরা এই সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করে নেব। তো তোমরা ক্যালকুলেটরের সাহায্যে কত দ্বারা সংখ্যাটিকে ভাগ করা যায় সেটা দেখতে পারো। এখানে সংখ্যাটি একটি বিজোড় সংখ্যা, যার কারণে 2 দ্বারা সংখ্যাটিকে ভাগ করা যাবে না। তো 3 দ্বারা ভাগ করা যায় কিনা তোমরা ভাগ করে দেখতে পারো। তো আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যাটিকে 3 দ্বারা ভাগ করা যাবে। দেখো প্রথমত 23-এর মধ্যে 3 যাবে হচ্ছে 3 7 21, বিয়োগ করলে আর 2 থাকে, 2-এর সাথে 8 দিলে হচ্ছে 28, তাহলে 3 নং 27 হয়, বিয়োগ করলে আর 1 থাকে, 1-এর সাথে 0 বসালে 10, 3 তিরিকা 9, আবার 1 থাকে, 1-এর সাথে 5 বসালে 15, তো 3 5 15। এরপরে সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করা যায় তোমরা দেখতে পারো ক্যালকুলেটরের সাহায্যে। তো আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যাটিকে আবারও 3 দ্বারা ভাগ করা যাচ্ছে। তো সেটি হচ্ছে 3 দুগুণে 6, বিয়োগ করলে 1, 1-এর সাথে 9 বসালে 19, 3 6 18, 19 থেকে 18 বিয়োগ করলে আর থাকে 1, 1-এর সাথে 3 বসালে 13, 3 4 12 হয়, বিয়োগ করলে আর 1 থাকে, 1-এর সাথে 5 বসালে 15, 3 5 15। এরপর দেখো আর কিন্তু 3 দ্বারা ভাগ করা যাচ্ছে না। তো এখন কিন্তু আমরা চাইলে 5 দ্বারা ভাগ করতে পারবো, কারণ দেখো এককের ঘরেই 5 আছে, যার কারণে আমরা 5 দ্বারা ভাগ করতে পারবো। তো 5 দ্বারা ভাগ করলে 26-এর মধ্যে 5 যাবে 5 বার, 5 5 25, বিয়োগ করলে আর 1 থাকে, 1-এর সাথে 4 বসালে 14 হয়, 5 দুগুণে 10, বিয়োগ করলে হয় 4, 4-এর সাথে 5 বসালে হয় 45, 5 45-এর মধ্যে 9 বার যাবে, 5 নং 45। তো এরপরে দেখো সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করা যায়, তোমরা ক্যালকুলেটরের সাহায্যে বিভিন্ন সংখ্যা দিয়ে ভাগ করতে পারো। ভাগ করলে দেখতে পাবা যে সংখ্যাটিকে মূলত 23 দ্বারা ভাগ করা যায়। তো আমরা ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে আমরা ডিটেলস ভাগ করে দেখালাম না, তোমরা ক্যালকুলেটরের সাহায্যে ভাগ করে দেখতে পারো।
তাহলে হবে 23, আর 23 দ্বারা ভাগ করলে 23 পাওয়া যাবে। তো এখন আমরা নিচে যে 23 সংখ্যাটি পেলাম এটি কিন্তু একটি মৌলিক সংখ্যা, যার কারণে সংখ্যাটিকে আর ভাগ করা যাচ্ছে না। তার মানে আমরা যে সংখ্যাগুলো পেলাম সেটা হচ্ছে 3 গুণন 3 গুণন 5 গুণন 23 গুণন 23। এখন আমরা কি কাজ করব, আমরা মূলত সংখ্যাগুলোকে জোড়া আকারে তৈরি করব। দেখো এখানে দুইটা 3 আছে, দুইটা 3কে আমরা একটি জোড়ায় আবদ্ধ করব। আর এখানে একটি 5 থাকায় সেটিকে জোড়া আকারে তৈরি করা যাচ্ছে না, যার কারণে আমরা 23কে জোড়া আকারে প্রকাশ করতে পারবো, কারণ এখানে দুইটি 23 আছে। তো আমরা 23কে জোড়া আকারে প্রকাশ করলাম আর 5কে আমরা পাশে লিখে দিলাম। দেখো এখানে 3কে জোড়া আকারে তৈরি করা গিয়েছে, 23কে আমরা জোড়া আকারে তৈরি করতে পেরেছি, শুধুমাত্র 5কে পারিনি। অর্থাৎ এখানে একটি মাত্র 5 আছে, যার কারণে সংখ্যাটিকে জোড়া আকারে তৈরি করা যাচ্ছে না। তাহলে যদি এই সংখ্যাটির সাথে আরও একটি 5 গুণ আকারে থাকতো তাহলে আমরা জোড়া আকারে তৈরি করে এর বর্গমূল নির্ণয় করতে পারতাম। তাহলে সংখ্যাটিকে আমরা যদি 5 দ্বারা গুণ করি তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখব যে এখানে 5 সংখ্যাটি জোড়াবিহীন, সুতরাং 23,805কে 5 দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমরা লিখব যে সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 5। এটি হচ্ছে আমাদের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছ। তা আমাদের ক্লাসটি যদি তোমাদের উপকারে এসে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, যাতে করে অন্যরা উপকৃত হতে পারে। তো আজকের ক্লাস এটুকুই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।